বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আমরা যাব কুঁড়েঘর, দেখাবো কুঁড়েঘরের সৌন্দর্য, দেখাবো কুঁড়েঘরের মধ্যে যে ফুলের বাগান, সেই ফুলের বাগান। আঁকাবাঁকা রাস্তা পরে আমরা ছুটে চলেছি সেই কুড়ো বাগানের উদ্দেশ্যে। রাস্তার দুই সাইডে মাটির বড় বড় ঘর, এই ঘর পের হয়ে আমরা যাচ্ছি কুড়ো। আমরা আজকে আসছি কুঁড়ে ঘরে, দেখব কুঁড়ে ঘর, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব সেই কুঁড়ে ঘর। এখানে গ্রামীন ঐতিহ্য রক্ষার্থে সম্ভবত এই কুঁড়ে ঘরগুলো তৈরি করা হয়েছে। এখানে মাটি দিয়ে তৈরি করা বাড়ি, এবং আজ থেকে আপনার বিশ বছর তিরিশ বছর আগে আমাদের এই জনপদে যে বিভিন্ন বাড়ি খাড় খড় দিয়ে তৈরি করা হতো, ঠিক সেভাবেই এই ঘরগুলো তৈরি করা হয়েছে। এবং মাটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর, অনেক সুন্দর হাতের কারুকাজ, হাত দিয়েই তৈরি করা এই সেই কুঁড়ে ঘর। আমরা এখানে বেশ কয়েকটা ঘর আছে, প্রায় দশ পনেরোটা মতো ঘর আছে কুঁড়ে ঘর। জায়গাটা হচ্ছে আপনার পোরশা, পোরশার মধ্যে পড়ছে এই জায়গাটা। এখানে শুনলাম নাকি বিভিন্ন জায়গা থেকে লোক এসে ভাড়া করে থাকে। মাটির ঘরে থাকার যে স্বাদ, সেই স্বাদটা নেয়, মাটির ঘরে থাকতে কতটা আপনার প্রশান্তি দেয় সেটা নেয়। এই জন্যে বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে লোক এসে এখানে এসে থাকে। আপনারা এসে ইচ্ছা করলে থাকতে পারবেন। এখানে রুম ভাড়া সম্ভবত দেওয়া হয়, আমরা যতটুকু জানতে পেরেছি। আপনারা এসে এসে থাকতে পারবেন। আপনাদেরকে আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে একইভাবে মাটি দিয়ে ঘরগুলো তৈরি করা, ছোট ছোট আকারে ঘর এবং চালের খড় দিয়ে এই ঘরগুলো। এই ঘরগুলো আমরা দেখলে সেই বিশ বছর আগের ইতিহাসগুলো আমার মনে চলে আসে। দেখুন, মাটি দিয়ে ছোট করে ঘর, আর বিশ বছর আগে যে টিন যখন ছিল না, টিনের প্রচলন ছিল না, প্রচলন কম ছিল, তখন এই চাল দিয়ে কাঁড়ি খড় এগুলো দিয়ে তৈরি করা হতো। ঠিক সেভাবেই এগুলো তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, সেটা স্বচক্ষে দেখলে আরও ভালো লাগবে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব দেখানো ততটুকু দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে ছোট্ট একটা ফুলের বাগান, অনেক সুন্দর ফুলের বাগানটা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সত্যি। এবং গেটে ঢোকার সময় আপনারা দেখতে পাবেন একটি ফুল গাছ দ্বারা ভেতরে প্রবেশ করতে হবে। অনেক সুন্দর ফুলের গাছ। এবং এই জায়গাটি ছোট্ট জায়গা হলো, এটা আপনার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এখানে সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়।